নমস্কার বন্ধুরা, এখন আমরা পড়ব হচ্ছে উপপাদ্য উনিশ, বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল যা পরস্পর সমান। বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল যা, মানে একটা ধরলাম হচ্ছে ওই এবং ও এফ, সকল যা পরস্পর সমান, মানে এ বি এবং সিডি তাহলে সমান হবে। যদি এইটা এবং এটা যদি সমান হয় তাহলে এ বি এবং সিডিও সমান। আগে কিন্তু বলছিল এইটা এটা সমান হলে এইটা এটা সমান, ওই এবং ও এফ আঠারোতে। এখন বলছে এইটা এবং এইটা সমান হলে যা দ্বয় সমান প্রমাণ করো, মানে দূরত্ব সমান হলে যা দ্বয় সমান করো। মনে করি তো বিশেষ নির্বাচন আমরা লিখব, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে বৃত্তে এ বি ও সিডি যা ও থেকে ও এফ লম্ব এ বি এবং ও ই লম্ব এবং ও এফ লম্ব সিডি আঁকি, মানে লম্ব তো লম্ব দূরত্ব, দূরত্ব মানে লম্ব দূরত্ব। যদি যে ধরি যে মনে করি যে ওই সমান সমান ও এফ, প্রমাণ করতে হবে যে এ বি সমান সমান সিডি। প্রমাণ ওই আগেরটার মতো, এইটা এটা যোগ করো, অঙ্কন এ কমা ও এবং সি কমা ও যোগ করি। এখন প্রমাণ, ত্রিভুজ এ ই ও ত্রিভুজ সি ও এফ এ, কি বলতে পারি আমরা? দেখেন এটা কিন্তু প্রথমেই দেয়া আছে ইও সমান সমান ও এফ, এইটা কি একই বৃত্তের ব্যাসার্ধ, যে এ ও সমান সমান কত সিও, একই বৃত্তের ব্যাসার্ধ, এটা দেওয়া আছে।
এখন এই কোণ এবং এই কোণ সমান, কারণ এটা লম্ব আঁকছি, দুটোই নাইনটি ডিগ্রি। যে কোণ এ ই ও সমান কত? ও সি এফ সমান নাইনটি ডিগ্রি। আচ্ছা, তাহলে বলতে পারি সুতরাং এ ই ও সর্বসম ত্রিভুজ কত? সি ও এফ, এটা আমরা বলতে পারি। তাহলে কথাটা হচ্ছে এটা যদি সমান যদি হয় তাহলে তো আমি বলতে পারি সুতরাং কি বলতে পারি, এই সমান সি এফ, আমি তো বলতেই পারি এই সমান সমান, তাহলে এই সমান সমান কি হাফ অফ এবি কি বলা যায়? সি এফ সমান সমান কি হাফ অফ সিডি বলা যায়? কি কি কারণে বলা যায় বলো তো? কি কারণে বলা যায়? বৃত্তের কেন্দ্র থেকে বেশ ভিন্ন জ্যায়ের উপর অঙ্কিত লম্ব, এটা লম্ব না, ওই যাকে সমদ্বিখণ্ডিত করে। বৃত্তের কেন্দ্র থেকে বেশ ভিন্ন যা এর উপর অঙ্কিত লম্ব ওই যাকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। সুতরাং কত? এবি সমান সমান সিডি। এটাই তো প্রমাণ করার কথা বলছে, হাফ অফ ক্যান্সেলড আউট প্রমাণিত। নমস্কার বন্ধুরা, মোটামুটি শেষ হয়ে গেছে, মানে উপপাদ্য যেগুলো আছে এই মানে অনুশীলনীর এখন প্রশ্নগুলো বাকি। সতেরো, সতেরোর বিপরীত আঠারো, উনিশ, চারটা উপপাদ্য শেষ হয়েছে।